Symbiosis Guidance Services আপনাদের সবাইকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার পঁচিশে neet পরীক্ষা দিয়ে অপেক্ষা করছেন এবং তাদের অভিভাবক মণ্ডলীর জন্যই প্রথমত বলি যে আমি অত্যন্ত আশান্বিত। আগের যে ভিডিও আমরা করেছিলাম তাতে আমি মূলত আপনাদের সচেতন করতে চেয়েছিলাম, ছাত্রছাত্রীদের সচেতন করতে চেয়েছিলাম যে এরকম কিছু করার দরকার নেই বা এতটা চিন্তামগ্ন হয়ে পড়ার প্রয়োজন নেই যে এখনই আপনাকে কোনো কলেজে আপনার ভর্তি সুনিশ্চিত করতে চেষ্টা করতে হবে। যতক্ষণ না একজন ছাত্রছাত্রী ফাইনাল তার কি র্যাঙ্ক, তার কত মার্কস এগুলো জানতে পারছে, ততক্ষণ কি তার নিজের রাজ্যে কি অন্যান্য কোনো রাজ্যে কি সর্বভারতীয় কোনো কলেজে কোনো ইউনিভার্সিটিতে তাকে কখনোই ভর্তি করা সম্ভব নয় এবং তার জন্য কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটি কোনো অগ্রিম অর্থ চাইতে পারে না। এটা বিভিন্নভাবে বিভিন্ন প্রচারের মাধ্যমে বিভ্রান্ত করার জন্য নানাভাবে বলা হয়ে থাকে। তো আমি অত্যন্ত আশান্বিত যে আমি যে পরিমাণে সাড়া পেয়েছি, যে পরিমাণে ফোন আমরা পেয়েছি, এই সম্বন্ধে আমাদের এই বক্তব্যে আপনারা উপকৃত হয়েছেন, এটা জেনে আমার অত্যন্ত ভালো লাগছে। এর পাশাপাশি এরকমও পেয়েছি যে অনেক দূর থেকে আছেন যারা হয়তো এখনও আমার কাছে এসে পৌঁছতে পারছেন না, সামনাসামনি বসে কাউন্সিলিংয়ের পদ্ধতি, ভর্তি পদ্ধতি, রেজিস্ট্রেশন পদ্ধতি জানতে পারছেন না, তারা দূর থেকে চাইছেন যে আমি যদি একটু ছোট করে হলেও কিভাবে কাউন্সিলিং হতে পারে, কি পদ্ধতিতে তারা রেজিস্টার্ড হবেন, এটা আমি বলতে চেষ্টা করি। এটা প্রথমেই বলিনি যে এটা ক্যামেরার মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে একটা কাউন্সিলিং পদ্ধতিকে বুঝিয়ে বলার মতন যোগ্যতা অন্তত আমার নেই। তবু আপনাদের সবার আবেদনে সাড়া রেখে কোনো রকম ডায়াগ্রাম এগুলো ছাড়াই আমি চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে গত সাত আট বছর ধরে neet পরীক্ষার কাউন্সিলিং কিভাবে হচ্ছে, রেজিস্ট্রেশন কিভাবে হচ্ছে, যদিও বারংবার তা পরিবর্তিত হয়েছে, প্রত্যেক বছরেই নতুন নতুন ফিচার্স আসে, সেগুলোকে মাথায় রেখে আপনাদের একটা সংক্ষিপ্ত রূপ বলতে। প্রাথমিকভাবে আমি আগেই বলছি যে র্যাঙ্ক পাওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। র্যাঙ্ক পাওয়ার আগে আপনারা জানতে চেষ্টা করতে পারেন যে আপনাদের পছন্দ মতন কলেজগুলোতে কি কাট অফ গেছে গত বছরে বা তার আগের বছরে, আপনাদের পছন্দ মতন কলেজগুলোর টিউশন ফি স্ট্রাকচার কেমন। সরকারি কলেজের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গের বাইরে বহু কলেজ আছে যাদের টিউশন ফিস খুব কম নয়, আমাদের পশ্চিমবঙ্গে টিউশন ফিস অত্যন্ত স্বল্প। এগুলোও জানার চেষ্টা করতে পারেন। তার জন্য প্রয়োজনে আমরা বলেইছি যে আমাদের দরজা সকলের জন্য খোলা, যে কোনো সময় আমরা যে নাম্বার আপনাদের দেখাই সেই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের কাছে এসে কোনো নির্দিষ্ট কলেজ বা অনেকগুলো কলেজ সম্বন্ধে আপনাদের ধ্যান ধারণা বাড়িয়ে নিয়ে যেতে পারেন। এর পাশাপাশি প্রাথমিকভাবে যেটা আমি শুরু করেছিলাম যে কাউন্সিলিংয়ে আপনারা কি করবেন কি করবেন না, প্রথমত আপনারা জেনে রাখুন যে সমস্ত কাউন্সিলিংটাই হবে All India Medical Council Committee A I M C C এর নির্দেশ মতন, এর গাইডেন্স মতন।
সেখানে তারা একটা প্রথমেই রুটিন দেবে, যে রুটিন ফলো করে পরবর্তীকালের কাউন্সিলিংয়ের ধাপগুলো হওয়ার কথা। সবসময় তা হয়ে ওঠে না, বিভিন্ন কারণে এটা ডিলেড হয়। হয়তো যে সময় দাঁড়িয়ে দ্বিতীয় পর্যায়ের কাউন্সিলিং হওয়ার কথা, দেখা গেল তার থেকে হয়তো এক মাসের বেশি দেরি হলো। সেটা অন্য আলোচনা, আমরা যখন এগোবো, র্যাঙ্ক পাবো, কাউন্সিলিং অংশগ্রহণ করব, তখন আমরা সেটা জানতে পারবো। কিন্তু প্রাথমিকভাবে একটা রুটিন দেওয়া থাকে, যে রুটিন অনুযায়ী এমসিসি প্রথমে কাউন্সিলিং শুরু করবে সর্বভারতীয় ক্ষেত্রে, এবং তার পরবর্তীকালে তাদের যা শিডিউল দেওয়া থাকবে সেই মাফিক বিভিন্ন রাজ্য তাদের কাউন্সিলিংগুলো শুরু করবে। কিন্তু একটা কথা অত্যন্ত উল্লেখযোগ্য, যে এটা জেনে রাখুন যে কেরালা এবং কর্ণাটক এই দুটো রাজ্য এখন থেকেই তাদের রাজ্যের কাউন্সিলিংয়ের বিষয় কিছু নোটিশ দিয়েছে, কিছু রেজিস্ট্রেশনের বিষয়টাও এগিয়েছে। আপনারা প্রয়োজন হলে কেরালা বা কর্ণাটকের ওয়েবসাইটে গিয়েও এই বিষয়ে বিস্তারিত জানতে পারেন। যারা আমাকে মিট করবেন বা আমাদের কাছে আসবেন তারা তো অবশ্যই এসেও বিস্তারিত জানতে পারেন। এই এমসিসি যে প্রথম পর্যায়ের কাউন্সিলিং করবে, এমসিসির দায়িত্ব হচ্ছে তিনটে কাউন্সিলিংয়ের। প্রথম কথা হচ্ছে আমরা যাকে বলি এআইকিউ বা অল ইন্ডিয়া কোটা। তাতে কি হবে না, সমস্ত রাজ্যের সমস্ত সরকারি কলেজের পনেরো শতাংশ সিট আনুপাতিক হারে তার কাউন্সিলিংয়ের দায়িত্ব হবে এমসিসির। পাশাপাশি তারা কাউন্সিলিং করবেন সমস্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের, এবং সেই সঙ্গে অনেক রাজ্য বিশ্ববিদ্যালয়ের আন্ডারের কলেজগুলো যারা কেন্দ্রীয় সহায়তা পায়, যেমন দিল্লি ইউনিভার্সিটির বিভিন্ন কলেজ। তার সঙ্গে তারা প্রাইভেট ক্ষেত্রে করবেন সমস্ত ডিমড ইউনিভার্সিটি যা আছে একদম ভারতবর্ষের সবগুলো, তার কেন্দ্রীয় কাউন্সিলিংটাও এখান দিয়ে হবে। আরেকটি কাউন্সিলিংয়ের দায়িত্ব অংশত এমসিসির, সেটা হচ্ছে আর্ম ফোর্স মেডিকেল কলেজের। কিন্তু আর্ম ফোর্স মেডিকেল কলেজের বিষয়ে একটা জেনে রাখুন যে এমসিসি কোনো নির্দিষ্টভাবে এই কাউন্সিলিং থেকে মেরিট লিস্ট বার করে না। তারা আমাদের ছাত্রছাত্রীদের অ্যাপ্লিকেশন আর্ম ফোর্স মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেয়। আর্ম ফোর্স মেডিকেল কলেজ তাদের যা নির্দিষ্ট কোটা তাদের নিজেদের জন্য সেটা রেখে বাদবাকি যা তারা অ্যাপ্লিকেশন পেল সেই অ্যাপ্লিকেশনসের ওপরে যতটা সিট তারা দিচ্ছে একটা মেরিট লিস্ট তৈরি করে তারা আবার এমসিসিকে দেবে, যা এমসিসি প্রকাশ করবে এবং যার মাধ্যমে আমরা আর্ম ফোর্স মেডিকেল কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে যেতে পারবো। যারা আর্ম ফোর্স আমাদের মানে আর্ম ফোর্সের মধ্যে কেউ নন, পরিবারে বাবা বা মা কেউ আর্ম ফোর্সে নেই, তাদের কথা বলছি। আর যারা আর্ম ফোর্সে আছেন তারা তো যারা অ্যাসপিরেন্ট, যারা এবছর neet দিয়েছেন কোয়ালিফাই হলে তারা তাদের মতন অ্যাপ্লাই করতেই পারবেন। এর পাশাপাশি এবারে দেখা যাবে যে এইটা হওয়ার পরে প্রথম রাউন্ডের ফলাফল এগুলো বেরোবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের বিষয়ে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে সেটা হলো কি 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 আমাদের আপলোড করতে হয়, এই অ্যাপ্লিকেশনের সঙ্গে কি দিতে হয় কি দিতে হয় না। খুব বেশি কিছু জটিল বিষয় নয়, সই ছবি খুব স্বাভাবিক কিছু জিনিসকেই আমাদের আপলোড করতে হবে। কিন্তু যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা কোন ক্যাটেগরিতে অ্যাপ্লাই করছি।
মনে রাখবেন যে নিটে আমরা হয়তো পরীক্ষা দেওয়ার সময় আমরা কোথাও এসসি বা কোথাও এসটি বা কোথাও ওবিসি লিখেছি, কিন্তু সেটাই যথেষ্ট না। বিশেষ করে ওবিসি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু সমস্যা আছে। আপাতত বলা হচ্ছে যে দু হাজার বাইশের মানে পরবর্তী সময়, বারোর পরবর্তী সময় যে সমস্ত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেগুলো গ্রহণযোগ্য হবে না। অনেকে দশ বছরের কথা বলছেন, এই বিষয়ে সর্বশেষ যা নোটিশ থাকবে সেটা আপনারা দেখে নেবেন, সেইভাবে সেটা নির্দিষ্ট করে দেবেন, কারণ সেই প্রুফ যদি আমরা দিতে না পারি তাহলে কিন্তু আমরা ভর্তি হতে পারবো না। এর পাশাপাশি এবারে বিভিন্ন রাজ্যের কাউন্সেলিং যখন শুরু হবে, বেসিক্যালি একটা বিষয় সম্পূর্ণ আলাদা। এই সর্বভারতীয় ক্ষেত্রে কোনো ভেরিফিকেশন বলে কিছু থাকবে না। ভেরিফাই করবেন।